Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ডেমো ভিডিও ক্লাস। এই ডেমো ভিডিওটা আজকে পঞ্চম শ্রেণীর ত্রিভুজের ওপরে নিয়ে চলে এসেছি। আলাদা করে কোনো ত্রিভুজের পার্ট আর করা হয়নি, সমগ্র ত্রিভুজটাই এই একটি ডেমোর মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখিয়ে দেব। সুতরাং খুব মন দিয়ে দেখো আজকের এই ডেমোটা। আর একটা বিশেষ কথা, সেটা হলো ইন্টারভিউ সম্পর্কিত কিছু টিপস, আগে টিপস নিয়ে একটা ভিডিও করা আছে, যাদের দেখার ইচ্ছা হবে তারা কিন্তু এই ওপরের আই বাটনে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের এই ডেমোটা। Good morning students. এই কি হচ্ছে ক্লাসের মধ্যে স্বরূপ, এটা কি হচ্ছে? খাচ্ছ কেন? কি খাচ্ছ তুমি? বিঙ্গো খাচ্ছ? এই ক্লাসের মধ্যে সব খেতে নেই, ব্যাগের মধ্যে ভরো, একদম খাবে না। কিন্তু স্বরূপ এই যে বিঙ্গোটা নিয়ে এসছে, এটা কেমন দেখতে, এটা নিয়ে আজকে আমরা একটা মজার জিনিস শিখি নাকি? দেখো তাহলে কেমন বিঙ্গোটা, কেমন দেখতে স্বরূপের? এইরকম দেখতে, তাই না? দেখো তো এইরকম দেখতে। এই রকম দেখতে আমাদের গণিতেও কিন্তু একটা চিত্র আছে, জানো সেটাকে কি বলে? স্পন্দন জানো? বলো কি বলে তাহলে শুনি। ত্রিভুজ বলে, একদম ঠিক বলেছো, ত্রিভুজ বলে, তাই না? হ্যাঁ দেখো স্পন্দন কিন্তু ঠিক বলেছে। কিন্তু ত্রিভুজ কেন বলা হয় এরকম দেখতে ছবিটাকে? কারণ দেখো আমি বলে দিচ্ছি, কারণ এর তিনটি ভুজ রয়েছে। ভুজ মানে কি? আমরা বাংলায় পড়েছিলাম, বলো ভুজ মানে কি? প্রতিশব্দতে পড়েছি, ভুজ মানে হাত বা বাহু, একদম ঠিক। তাহলে দেখো এই যে আমরা ছবিটা এঁকেছি, এর তিনটি কি আছে? তিনটি ভুজ আছে, তিনটি ভুজ বা বাহু রয়েছে, তাই তো এটার নাম কি হলো? ত্রিভুজ হলো। যদি এটা চারটি থাকতো এমন, তাহলে চারটি ভুজ হতো, তখন এটার নাম কি হয়ে যেত? চতুর্ভুজ হয়ে যেত। আজকে আমরা কিন্তু এই ত্রিভুজটাকে নিয়ে কথা বলবো, কেমন? দেখো ত্রিভুজের তাহলে আমরা কি দেখলাম? তিনটি কি আছে? বাহু আছে। কটি? তিনটি। আর একটা জিনিস খেয়াল করে দেখো যে এই বাহুগুলো একটা জায়গায় গিয়ে মিশছে, মিশে কি তৈরি করে? আমরা আগের দিন শিখেছি, বলো কি করে সাহেব? ঠিক বলেছো, কোণ তৈরি করে, একদম ঠিক। তাহলে কোণ তৈরি করছে, এরকম কতগুলো কোণ তাহলে দেখতে পাচ্ছ? দেখো দেখি, এই একটা কোণ, এই একটা কোণ, আবার এই একটা কোণ, তাই তো? একদম। তাহলে একটা ত্রিভুজের কটি বাহু? তিনটি বাহু, তাই তো? তিনটি বাহু। আর কটি কোণ? তিনটি কোণ, একদম ঠিক, তিনটি কোণ।
তাই তো? এই যে বাহুর কথা আমরা বললাম, এই বাহু অনুযায়ী ত্রিভুজটাকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়, জানো তো? যে ত্রিভুজের দেখবে তিনটি বাহুই সমান, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। এক নম্বর বলবো সমবাহু ত্রিভুজ। কেমন? আবার যে ত্রিভুজটার দেখবে এরকম দেখতে আছে যে এই এই, তাহলে দেখো এই ত্রিভুজটার কি হলো, এর দুটি বাহু দেখো সমান, কিন্তু একটা এদের সঙ্গে মিশছে না। তার মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে আমরা বলি সমদ্বিবাহু ত্রিভুজ। কি বলি আমরা? কারণ দুটো বাহু সমান, দ্বি মানে কি দুই, আর সমান দ্বি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, তাই তো? আর একটা কি? আর একটা হলো যে এই তিনটে বাহুর একটাও একটার সঙ্গে মেলে না, যা তখন সেটা হয়ে যাবে কেমন দেখতে হবে, এই এই এই। দেখবে আমরা স্কেল যদি দেখি, স্কেল দিয়ে যখন আমরা দাগ টানবো দেখবো একটাও মিলছে না, তখন সেটার নাম হয়ে যাবে বিষম বাহু ত্রিভুজ। কেমন বুঝতে পেরেছ? হ্যাঁ। তাহলে এবার বলো তো দেখি, তাহলে আমি যে কোনো তিনটে যদি তোমাকে আমি দাগ দিয়ে দিই বা দৈর্ঘ্য দিয়ে দিই, তাহলে কি তুমি ত্রিভুজ তৈরি করে ফেলতে পারবে? বলতে পারবে না? পারবে না, হবে না। কেন বলো তো? এর একটা ব্যাপার আছে। বিষয়টা হচ্ছে ত্রিভুজ হতে গেলে সব সময় কি করতে হবে, দুটি বাহুর যোগফল বা সমষ্টি অপর একটি বাহুর থেকে বড় হতে হবে। কেমন? যেমন ধরো তাহলে বলি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এঁকে দেখাই, একটা এঁকে না একটা লিখে দেখাচ্ছি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, তিনটে বাহু সমান হবে। তাহলে তিনটে বাহুর মান বলো, একটা হচ্ছে 3 সেন্টিমিটার, আর একটা 3 সেন্টিমিটার, তাহলে আর একটাও 3 সেন্টিমিটার হবে, তাহলে 3 সেন্টিমিটার। তাহলে আমরা কি বলেছি যে দুটি ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি সর্বদা অপর একটি বাহুর থেকে বেশি হবে। তাহলে দেখো এই যে 3 আর 3, এই দুটো যোগ করলে কত হয়? এই দুটো যোগ করলে কিন্তু 6 হয়। 3-এর থেকে বেশি না কম? বেশি তো একদম। তাহলে আমার এটা হয়ে গেল কি, এটা একদম হবে, সুন্দর করে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা কি বলেছিলাম যে বাহু ভেদে তিনটে, তাহলে কোণও তো রয়েছে, তাহলে কোণ অনুযায়ী তো কিছু হওয়ার কথা নাকি? দেখো দেখি, এটা মুছে দেবো, দেখো আমি মুছে দিই তাহলে এটা, হ্যাঁ মুছে দিচ্ছি, এই মুছে দিলাম। হ্যাঁ দেখো, তাহলে বাহু ভেদে আমরা তো দেখে বুঝে গেলাম কতগুলো হয়। এবার কোণ অনুযায়ী দেখো। আচ্ছা, এই কোণ অনুযায়ী বলার আগে তোমাদেরকে কিন্তু আগের দিন আমরা শিখিয়েছি, আমরা সবাই মিলে শিখেছি তো কোণ অনুযায়ী। আচ্ছা বলো তো যে 0 থেকে 90 ডিগ্রি আগে অবধি যে কোণটা হয়, আমরা যে ডিগ্রিটা পাই সেটা কি কোণ বলা হয়? সেটাকে বলা হয়, বলো, সূক্ষ্মকোণ। খুব ভালো কথা। তাহলে কি বলা হয়? সূক্ষ্মকোণ। আচ্ছা, ওটা পরে লিখছি। আর 90 ডিগ্রি হলে সমকোণ, আর 90 থেকে 180-র মধ্যে হলে বলো স্থূলকোণ। ভেরি গুড, খুব সুন্দর বলেছো। আর 180 সরল কোণ, মানে একটা সরল রেখা হয়। তাহলে দেখো, তাহলে আমরা কি কি তিনটে দেখলাম, একটা হচ্ছে সূক্ষ্মকোণ, একটা সমকোণ, আর একটা হচ্ছে কি, আর একটা স্থূলকোণ। Very good. তাহলে আমরা কি বলতে পারি, এই যে ত্রিভুজ আছে না, ত্রিভুজের এখানে আমরা একটা চাঁদাটা বসাবো, সবাইকার কাছে চাঁদা আছে, সেই চাঁদাটা বসিয়ে যদি আমরা দেখি যে ত্রিভুজের তিনটে কোণের মানই কি বেরোচ্ছে, সূক্ষ্মকোণ হচ্ছে, মানে 0 থেকে 90 এর মধ্যে যদি হয় তখন আমরা সেই ত্রিভুজটাকে বলে দেবো সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী কোণী ত্রিভুজ। কি বলবো আমরা? সূক্ষ্মকোণী ত্রিভুজ। কেমন? আবার যখন দেখব যে এই ত্রিভুজের এরকম ত্রিভুজ, দেখো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের একটি কোণের মান সমকোণ মানে 90 ডিগ্রি, আর বাদ বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ, তখন আমরা সেটাকে কি বলবো? আমরা তখন সেটাকে বলবো কি বলবো বলো? সমকোণী ত্রিভুজ। কি বলবো? সমকোণী ত্রিভুজ। কেমন? এবার দেখো আর একটা পড়ে রইলো, তাহলে কি পড়ে রইলো? আমাদের ত্রিভুজের যে কোনো একটি কোণের মান মাপতে গিয়ে যদি আমরা দেখি যে 90 থেকে বেশি হয়ে গেছে আর 180 থেকে কম, মানে স্থূলকোণ, তখন আমরা সেই ত্রিভুজটাকে কি বলে দেবো? তখন আমরা সেটাকে বলবো স্থূল স্থূল কোণী কোণী ত্রিভুজ। কেমন? তাহলে দেখো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা ত্রিভুজের ধারণা শিখলাম, তাই তো? ত্রিভুজের ধারণা শিখলাম। এটা কোথায় আছে বলতো? এটা আমার গণিত বইয়ে রয়েছে, আমার গণিত বইয়ে রয়েছে। তাহলে বলো আজকে আমরা আর কি কি জানতে পারলাম? আমরা ত্রিভুজের তিনটে ভাগ দেখতে পেলাম, কি কি? বাহু ভেদে তিনটে ভাগ, কোণ ভেদে তিনটে ভাগ, এগুলো কাকে বলে সেগুলোও জানতে পারলাম। জানতে পারলে তো? আর একটা বিষয় খালি মাথায় রেখে দাও, ত্রিভুজের তিনটি কোণের যোগফল সর্বদা কত হবে? 180 ডিগ্রি। যাই করো না কেন, তিনটি কোণের যোগফল কিন্তু 180 ডিগ্রি হবেই হবে। মনে থাকবে? ঠিক আছে, তাহলে আজকে একটা জিনিস দিয়ে আমরা এখানে এই শেখাটাকে সমাপ্ত করব। বলো শেষ পর্যন্ত তাহলে ত্রিভুজ একবারে খুব ভালো কথায় আমরা ত্রিভুজ কাকে বলে সেটা দেখি। দেখো তাহলে কি হলো শেষ পর্যন্ত, যে তিনটি
সরল দন্ত সরল সরল রেখা রয়কার খয়কার সরল রেখা, তিনটি সরলরেখা দ্বারা দয়ে বয়ে আঁকা রয়াকার দ্বারা, তিনটি সরলরেখা দ্বারা কি বলে বলো, তোমরাই বলবে বলো, তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ, দন্ত দীর্ঘ ময়াকার ব দয়ে ধয়ে সীমাবদ্ধ, সীমাবদ্ধ হয়। তারপরে সীমাবদ্ধ সমতলিক, সমতলিক চিত্র, সমতলিক চিত্রকে কি বলে?